কোরআনুল কারিমের মধ্যে আছে মক্কার এক কাফেরদের সর্দার উকবা ইবনে আবি মুঈদ, এই নাফরমান একদিন নবীজির উপস্থিতিতে গোটা কুরাইশ বংশের দাওয়াত দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গিয়েছেন। সবাই খানা খাওয়ার জন্য হাত দিয়েছে, দু জাহানের বাদশা হাত ধুচ্ছে না। উকবা ইবনে আবু মুঈদ বলল, মুহাম্মদ তুমি হাত ধুচ্ছ না কেন, খানা খাবে না? তখন নবীজি বললেন, চাচাজি আমি আপনার বাড়িতে খানা খাবো না, আমি আপনার বাড়িতে খানা খাবো না, যদি আপনি আমার কলেমা পড়ে নাও আমি তাহলে আপনার বাড়িতে খানা খাবো। উকবা ইবনে আবি মুঈদ বলল, মুহাম্মদ তুমি তো আমাকে আটকায় দিলে, আজ যদি তোমার কলেমা আমি না পড়ি তুমি তাহলে আমার বাড়িতে খানা খাবে না, আমার কাছ থেকে চলে যাবে। এই গোটা মক্কার কুরাইশ বংশের লোকেরা আমাকে অপমান করবে যে মেহমান দাওয়াত দিয়েছি, মেহমান তোর বাড়িতে খানা খাই না চলে গিয়েছে, এটা তো আমি চাই না। নবীজির হাতে হাত দিয়ে উকবা ইবনে আবু মুঈদ কলেমা পড়ে নিলেন। তারপরে নবীজি খানা খাওয়ার পরে চলে গেলেন। যাওয়ার পরে উমাইয়া ইবনে খালফ, আস ইবনে ওয়াহেল, আবু জেহেল, আবু লাহাব, এই বড় বড় নাফরমান উকবা ইবনে আবু মুঈদকে ঘিরে ধরে বলছেন, হাই বন্ধু, কতদিন আমরা একসাথে চুরি করতাম, একসাথে কত গুনার কাজ করতাম, আজ তুমি মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে নিলে। তখন উকবা ইবনে আবু মুঈদ বলছেন, বন্ধু আমি যদি না কলেমা পড়তাম মুহাম্মদ আমার বাড়ি থেকে খানা খাবে না, চলে যাবে, এটা তো আমি চাই না, আমাকে লোক অপমান করবে, এটা তো আমি চাই না, আমি এই জন্য তার কালেমা পড়ে নিলাম। তখন আবু জেহেল বলছে, বন্ধু তুমি যদি আমাদের এই বন্ধুত্ব থেকে রাখতে চাও, মুহাম্মাদের সামনে গিয়ে মুহাম্মাদের সামনে থুতু ফেলে তার কালেমা তাকে ফেরত দেবে। এই উকবা ইবনে আবু মুঈদ এই নাফরমানদের কথা শুনে নবীজির সামনে গিয়ে থুতু মেরে বলছে, এই মুহাম্মদ তোর কালেমা তোকে ফেরত দিলাম। নবীজি ঝরঝর ঝরঝর করে কাঁদছে। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। জিবরাইলকে বলল, আমার জিবরাইল তুমি এই আয়াতটা নিয়ে আমার বন্ধুর কাছে দাও। ইয়াউমা ইয়াউযু যালিমু আলা ইয়াদাই, এই আয়াতটা তখন নাজিল হয়ে হলেন। এই আয়াতটা যখন নবীজির কাছে আসলেন, নবীজি বলছেন যে এই নফরমান, তুই আমাকে ক্ষতি করলি না, তুই তোর নফসের ক্ষতি করলি। তুই যে এই আমুল দিয়ে বলছিলি যে তোর কালেমা তোকে ফেরত দিলাম, কাল কিয়ামতের দিন অচিরে এই আমুল এই দাঁত দিয়ে চিবুতে চিবুতে এই কুনু পর্যন্ত খেয়ে বলবি, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খালিলা। হাই মন্দ কপাল, দুনিয়াতে যদি ওই বন্ধুর কথা না শুনতাম আজ তাহলে আমার এত কষ্টের মধ্যে আসতে হতো না। তাই আমার বলার উদ্দেশ্য হলো বন্ধু, হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাক জবানে বললেন, আল মাররু মাআ মান আহাব্বা, তুমি যার সাথে বন্ধুত্ব করবে তার সাথে তার হাসর হবে। তাই হযরত আলী রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহু বলেন, তুমি বন্ধু বানাও ওই ব্যক্তির সাথে যেই ব্যক্তি তোমাকে নামাজের উপদেশ দেবে। তুমি বন্ধু বানাও ওই ব্যক্তির সাথে যে ব্যক্তি তুমি খারাপ কাজ করতে দেখলে বাধা দেবে। তুমি বন্ধু বানাও সেই ব্যক্তির সাথে যে বন্ধু তোমাকে ভালো কাজের উপদেশ দেবে। তুমি বন্ধু বানাও সেই ব্যক্তির সাথে যেই ব্যক্তি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসবে। তুমি বন্ধু বানাও সেই ব্যক্তির সাথে যে বন্ধু তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। মনে রেখো বন্ধু, রাস্তা যত কঠিন হবে তোমার গন্তব্যস্থান তত সুন্দর হবে। মনে রেখো বন্ধু, অভাবী হও কিন্তু নিচু স্বভাবী হয় না। এই।